দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। সকালে কিন্তু প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে আমাদের রাজশাহীর দিকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সকলের পরিচিত রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক আমাদের আকবর ভাই আজকে কিন্তু টোটাল এক ঝাঁক কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে এই ছোট হাটে। তো এই গরুগুলা কেমন দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচা কেনা করবে, সবই কিন্তু আপনার 26-এর উপযোগী ভালো মানের হাইটের গরু, এগুলা শাহিওয়াল গরু। তো চলুন আমরা একটা আকবর ভাইয়ের কাছে যাবো এবং তিনি যে সমস্ত গরুগুলা নিয়ে এসেছেন কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করছে তা আপনাদের মাঝে জানাবো। আকবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাই আজকে 11 পিস নিয়ে এসেছি।
11 পিস। আজকে তো ছোট হাট, ভাঙা হাট,
জি জি, বুধবারের হাট ছোট হাট, তাতে ফের বর্ষা আজ 3 দিন থেকে অনেক ভাই, ওই জন্য কম করে নিয়ে আসছি ভাই গরু।
তারপরও আজকে কম হয়ে গেছে আনা নাকি?
হ্যাঁ, গরু আমার কাছে কম হয়েছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সব 26-এর জন্য?
জি, এলে 26-এর জন্য ভাই।
প্রতিটা গরুই 26-এ বের হবে না?
জি জি, প্রত্যেকটা গরু 26 হবে।
আচ্ছা, এখন কি কোনোটা দাতা আছে না সবই আদাতা?
আছে ভাই, দাতা আছে।
দাতা আছে না? আচ্ছা আচ্ছা, এই গরুগুলার হাইট কেমন আসবে এখন ভাই?
দুই তিনটা দাতা আছে ভাই। আপনার হাইট আছে আপনার 52 থেকে শুরু করে 56 পর্যন্ত আছে হাইট।
মানে 52 থেকে শুরু করে 56 পর্যন্ত আছে নাকি?
জি জি, একটাই 56 হবে, তাছাড়া সব 52, 53, 54।
আচ্ছা আচ্ছা, মানে এরকমই আছে 52, 53, আর একটা আছে আপনার 56।
হ্যাঁ জি জি।
তো প্রতিটা গরুই কিন্তু আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। সিরিয়ালে 1 নম্বর গরু আপনারা দেখছেন, ভালো মানের কিন্তু একটি শাহিওয়াল গরু। আকবর ভাই, এই গরুটা দাঁতে কি অবস্থা?
এটা ভাই শাহিওয়াল গরু, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার কি বল দুই দাঁত হলো ভাই, ঠিক আছে।
কেবল দুইটা হয়েছে দাঁত।
হ্যাঁ, কি বল দুই দাঁত হয়েছে।
আচ্ছা, ওজন এখন কতটুকু আসতে পারে?
এটা আপনার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। কেমন চাচ্ছিলেন সিঙ্গেলের দাম?
জি জি, এটার দাম চাচ্ছি ভাই 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি জি,
আজকে কি কোনো লটের ধামাকা আছে?
হ্যাঁ, লটে তো অবশ্যই থাকবে ভাই, আমার কাছে ধামাকা।
লট আছে না?
জি জি ভাই,
আচ্ছা, এটা সিঙ্গেলে যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন দামে বেচা কেনা টার্গেট আছে?
ওটা আপনার 1,40,000 হলে দেবো সর্বনিম্ন।
1,40,000। তারপর 2 নম্বরটাও তো দেখছি মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু।
জি জি, অনেক। জি, ওটাও ভালো গরু ভাই, এটাও শাহিওয়াল গরু, ঠিক আছে।
আচ্ছা, শিং আছে, চুট আছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটাও ভালো গরু।
এটা কেমন কি চাচ্ছিলেন আকবর ভাই?
এটার দাম চাচ্ছি 1,35,000 টাকা।
এটা 1,35,000 টাকা।
জি,
আচ্ছা, বেচা কেনা কেমন করার টার্গেট আছে?
1,32,000 হলে এটা বিক্রি হবে ভাই। জি, ফিক্স দাম ভাই।
1,32,000।
এমনি দাম চা বললে 55, 56 করে ভাই।
আচ্ছা আচ্ছা, আকবর ভাই আজকে তো ছোট বাজার, সেক্ষেত্রে কাস্টমার কেমন দেখছেন হাটে?
কাস্টমার খুব কম ভাই, ওই যে আপনার বাইরের পার্টিগুলো দু চারটা আছে, এটাই গিরস নাই, কাস্টমার অনেক কম, কয়েকজন আছে হাতে গোনা ভাই।
আচ্ছা, কিছু কয়েক মানে হাতে গোনা কয়েকজন আছে নাকি?
আজ হতে পারে না হতে পারে, বলা যাবে না এটা ভাই।
আচ্ছা আচ্ছা, না না না। আচ্ছা, তারপরে 3 নম্বর গরুটাও কিন্তু খুবই ডাবল বডির। আকবর ভাই এগুলো তো সবই ডাবল বডির না?
জি, ডাবল বডি। জি জি, সবই ডবল বডি ভাই।
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছে ভাই 1,30,500।
1,30,500।
জি ভাই,
আচ্ছা, এটা টার্গেট কেমন আছে সারার আকবর ভাই?
এটা 28,000 হলে দেবো ভাই।
28,000।
জি ভাই,
আচ্ছা দর্শক, 1,30,500 টাকা এটা চা দাম 28,500 হলে কিন্তু ছাড়বে। সবচেয়ে ভালো হবে যে আপনারা সরাসরি আকবর ভাইয়ের সাথে কথাবার্তা বলে হাটে এসে দেখে শুনে গরু নিলে সবথেকে ভালো হবে। আর আকবর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, যদি গরুগুলো নিতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন। আকবর ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন?
এটা শাহিওয়াল গরু ভাই, অরিজিনাল শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা মানে
এটা বাচ্চা গরু, ঠিক আছে? এটা হয়তো 16-17 মাস বয়স হবে এই গরুটার, খুব বেশি হলে।
এটার
আর লাভি কম্বল অনেক সুন্দর ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা দর্শক এই যে দেখুন।
অনেক গেট আপ। হয়তো 10 কেজি ওজন কম হবে ভাই, কিন্তু ফিনিশিং ভালো, খুব ভালো গরু ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির দিক দিয়ে ভালো আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম?
ওটার দাম চাচ্ছি ভাই 1,28,500 ভাই।
1,28,500।
জি।
আচ্ছা, এটা টার্গেট কেমন আছে ভাই ছাড়ার?
এটা 25-26 হলে বিক্রি করবো ভাই।
এর ভিতর কি দাম দর করা যাবে?
না ভাই, আমি যেটা বলছি এর ভিতরে কোনো দাম দর হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে লটে দাম দর করার সুযোগ আছে নাকি?
লটে বলবো দাম, হয়তো সামান্য কিছু ই করা যাবে, ঠিক আছে?
কিছু সুযোগ আছে।
গাড়ি ভাড়া ফ্রি করা যাবে জান, ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে আজকে কি বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি? আচ্ছা যাক, এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 23,000 টাকা, 20,000 হলে দেবো, 1,23,000।
23 চাওয়া 20 হলে ছাড়বেন নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা যে আকবর ভাই যে এই যে আমরা না, এই যে হালকা যে একটু দাগ দাগ দেখছি, এগুলো কিসের দাগ?
এটাও শাহিওয়াল গরু ভাই, ঠিক আছে? এটা ঘিয়া কালার গরু ভাই, ঠিক আছে ভাই? এটা ছোটতে ওই যে ই হয়েছিল আপনার, লাম্পি হয়েছিল, এই দাগ।
হ্যাঁ, ছোটবেলায় নাকি? এখন তার কোনো সমস্যা নাই?
জি জি। না না, এখন কোনো সমস্যা না ভাই, ওটা খালি একটু স্পট আছে ভাই, তাছাড়া কোনো স্পট না।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা গরুই শুধু একটু দাগ আছে নাকি?
জি ভাই, একটাই গরু, ঠিক আছে?
আচ্ছা, 1,20,000 হলেই কিন্তু ছেড়ে দেবে আকবর ভাই।
তা আবার জি জি।
আচ্ছা, এই যে এইটা কেমন চাচ্ছিলেন? এটা তো একদম দুম্বার মতো দেখছি, ভালোই মাংস লাগে আছে।
এটাও শাহিওয়াল গরু ভাই। হ্যাঁ, এটা 25,000 টাকা ভাই পিস দাম।
এটা 25,000।
জি, 23,000 হলে দেবো এটা ভাই।
ও আচ্ছা, ওজন কেমন আসতে পারে আকবর ভাই এটার এখন?
এটা আপনার 4 মণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস।
জি
আচ্ছা, তারপর তো এ পাশে দেখছি আরো বেশ কিছু গরু আছে আপনার দেখছি। টোটাল 11টা না ভাই আজকে?
জি ভাই, 11টা। এটা হলো 7 নম্বর গরু।
আচ্ছা, এটা হলো 7 নাম্বার গরু, একদম লাল টকটকে কিন্তু শাহিওয়াল বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কেমন চাচ্ছেন আকবর ভাই?
এটা 1,27,000 টাকা।
1,27,000। এটার বয়স কেমন আছে এখন?
এটা আপনার 17-18 মাস হবে ভাই।
17-18 মাস নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তারপর তো 8 নাম্বার।
8 নম্বরটা, এটাও শাহিওয়াল গরু ভাই।
8 নাম্বারে তো শাহিওয়াল, খুব ভালো মানের সেরা সেরা বেশ কিছু গরু নিয়ে এসেছেন।
জি, এটা বাদামি কালারের গরু। হট hot hot hot.
Total 11 piece, প্রতিটা গরুই কিন্তু ভালো ভালো পার্সেন্টেজের।
জি,
আপনারা সরাসরি আইসে দেখে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
আমার কাছে সব থেকে কম দামি গরু এই একটাই আছে ভাই, তাছাড়া আর নাই।
এই যে এইটা নাকি বাচ্চাটা এটা?
এটা জি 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 ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। এটা কি চাওয়া দাম?
জি জি জি।
আচ্ছা, বেচা কিনা কেমন করবেন এটা?
এটা 17 হলে দেবো ভাই।
17।
জি
আচ্ছা, 1,17,000 টাকা হলে কিন্তু ছাড়বে ভাই এই গরুটা, 8 নাম্বার গরু। তারপর ভাই 9 নাম্বারটা তো দেখছি বিশাল বড়।
হ্যাঁ, এটা বড় গরু ভাই, অনেক বড় গরু।
হ্যাঁ, আজকের কালেকশনে কি এটাই বড় নাকি?
না, ওই যে আপনার ওখানে চারটা অনেক বড় আছে, চারটার থেকে এটাই, এই 5টা গরু সেম সেম, আর 6টা এক সমান, আর 6টা এক সমান।
ওই প্রথমেরটা নাকি? আচ্ছা, 5টা। আচ্ছা, 5টা এক সমান আর 6টা এক সমান নাকি?
জি ভাই, এটা খুব 4.5 মণ হবে ভাই এটা।
আচ্ছা, এই গরুটার এখন ওজন কতটুকু আছে? 4.5 মণ।
জি ভাই, জি জি, এটা 4.5 মণ হবে।
কাটায় কাটায় আসবে 4.5 মণ না? এটা কি মাংসের ওজন?
জি, মাংসের ওজন ভাই, তো কি বডি অল বডি বলবো?
আচ্ছা, না না, আচ্ছা কেমন লাইভ ওয়েট 250 কেজি হবে না?
এটা আপনার 250 কেজি লাইফ ওয়েট আছে। জি জি জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা ভাই।
35।
হ্যাঁ, এটা ভাই আপনার 2,000 টাকা বাদ যাবে ওখান থেকে, ঠিক আছে?
বেচা কিনা কেমন করার টার্গেট আছে আকবর ভাই? তাহলে কি 33?
33, 1,33,000 হলে দেবো ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক, 33,000 টাকা হলে কিন্তু এই গরুটা নিতে পারবেন আপনারা আকবর ভাইয়ের কাছ থেকে। আর যে গরুগুলো আছে সব কিন্তু চোখে লাগার মতো গরু। তারপরে হলো 10 নম্বর গরু, বডি দেখুন এবং হাইটও কিন্তু বেশ ভালো ভালো এগুলা।
হাইট ভালো ভাই। এই যে এটা সাদা গরু, খুব ভালো গরু।
আচ্ছা, এই সাদা একটা আনকমন একটা কালারের গরু কিন্তু, হ্যাঁ? আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন 10 নম্বরটা আকবর ভাই?
ওটা 20,000 টাকা ভাই।
20,000 টাকা। বেচা কেনা কেমন হলে করবেন?
ওটা ভাই 17-18 হলে বিক্রি করবো।
17-18। তারপর তো আপনার কালেকশনের শেষ একটা গরু দেখছি ছাই কালার।
সাদা। জি।
হ্যাঁ?
জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন আছে আকবর ভাই?
এটা ভাই 16 মাস হবে ভাই, 16 প্লাস হবে।
হাইট তো দেখছি ভালোই আছে। 16 প্লাস নাকি?
জি জি ভাই, 16 প্লাস।
খুবই চঞ্চল তো দেখছি।
না ভাই, এমনি এখন গৃহস্থের বাড়ির আশা করো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন আজকে?
এটা 22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি জি।
বেচা কেনা কেমন হলে করবেন আকবর ভাই?
এটা 20 হলে দেবো ভাই।
আচ্ছা, এই গরুটার হাইট এখন কতটুকু আছে? কেমন কত ইঞ্চি আছে?
এটা আপনার 53-54 ইঞ্চি হবে ভাই।
53-54। আচ্ছা আকবর ভাই, টোটাল তো 11 পিস আছে এখানে, তাই না?
জি ভাই, 11 পিস আছে।
এই 11 পিস তো বিভিন্ন দামের গরু আছে, কাইটা কাইটা বিভিন্ন দামের দাম দিলেন।
হ্যাঁ, বিভিন্ন দাম। জি। সর্বনিম্ন হলো আপনার 18,000 টাকা আছে, আর সর্বোচ্চ আছে আপনার 40,000 টাকা।
আচ্ছা, আজকে সর্বনিম্ন 18 আর সর্বোচ্চ 40।
40।
তো এগুলার বাচ্চা দিয়া যদি লটে 11 পিস গরু নেয়, সেক্ষেত্রে কত করে আজকে?
জি ভাই। যদি ভাই গাড়ি ভাড়া আমার ভিতরে থাকে তাহলে 26,500 টাকা।
আচ্ছা।
আর যদি নিজের খরচা দিয়ে নিয়ে যায়, তাহলে আপনার হলো 24,500 টাকা করে ফিক্স দাম।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
দর্শক, গাড়ি ভাড়া যদি ফ্রি নিতে চান সেক্ষেত্রে 26,000 টাকা করে পড়বে পার পিস, লটে 1,26,000 টাকা। আর যদি গাড়ি ভাড়া আপনারা দিয়ে নিতে চান 1,24,000 টাকা, 24,500, 24,000ই নাকি?
24,000।
আচ্ছা, 1,24,000 টাকা করে পার পিস নিতে পারবেন লটে।
কোনো দাম হবে না ভাই, যার পছন্দ হবে সে নেবে।
যদি নিতে চান সরাসরি আকবর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। টোটাল 11 পিস গরু আছে, অথবা রাজশাহী সিটি হাটে আইসা কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। তো যদি গাড়ি ভাড়া আকবর ভাইয়ের ভিতরে ফেলতে চান সেক্ষেত্রে 26,000 টাকা করে পড়বে, আর যদি গাড়ি ভাড়া আপনারা দিয়ে নিতে চান সেক্ষেত্রে 24,000 টাকা করে পড়বে লটে। তো আজকে কিন্তু আকবর ভাইয়ের এই গরুগুলাই কালেকশন ছিল এই ছোটো হাটে, ভাঙা হাটে। টোটাল 11 পিস গরু 26-এর জন্য একদম উপযুক্ত। আকবর ভাই, যেহেতু 25 আমরা পার করলাম কুরবানি, 26 পর্যন্ত যদি এই গরুগুলো রাখে কোনো খামারি, সেক্ষেত্রে ওজন কতটুকু আসতে পারে আনুমানিক?
জি ভাই। আপনার এলে সর্বনিম্ন 6.5-7 মন।
মানে 6.5-7 এরকম আসবে নাকি?
জি, 7 মন নিম্নটা হবে, আর হাইস্ট হবে আপনার 10 মন।
10 মন।
হাইস্ট।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01743875622।
কেউ যদি গরু আপনার কাছ থেকে কালেকশন করে নিতে চায় দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, দর্শক।
আরেকটা আছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার 01790087800।
আচ্ছা, এই যে 26 আর 24 দিলেন দুইটা রেট, সেক্ষেত্রে কি কোনো কথাবার্তা বলার সুযোগ আছে?
জি। না ভাই, ওরকম ই নাই, হয়তো সম্মানই করতে পারি, 5,000 টাকা বাদ দিতে পারি সর্বোচ্চ।
আচ্ছা, হালকা কিছু একটু নাকি?
11 গরুর উপর 5,000 টাকা বাদ দেওয়া যাবে, এর বেশি না ভাই।
আচ্ছা, তো দর্শক-
আমি অত দাম চেয়ে গরু বিক্রি করি না।
না না, গাড়ি ভাড়া ফ্রি 1,26,000 টাকা পার পিস।
ভাই, আমি তো অনেকদিন অনলাইনে আসি নাই, বুঝতে পারলেন?
আর যদি গাড়ি ভাড়া আপনাদের ভিতর নিতে চান সেক্ষেত্রে 1,24,000 টাকা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।